অলরাইট, তুমি যদি একজন Jio ইউজার হয়ে থাকো তাহলে তোমার জন্য রয়েছে 35,100 টাকার ফ্রি বেনিফিট গুগল জেমিনাইতে, যেখানে তুমি পেয়ে যাবে 2 TB Google storage ফ্রিতে 18 মাসের জন্য। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বেনিফিটস রয়েছে এই অফারটির মধ্যে। সেই সমস্ত বেনিফিটগুলো কি কি এবং কারা এই অফারটার জন্য এলিজিবল হবে, মানে কারা এই অফারটা পাবে এবং কিভাবে এই অফারটা তুমি নিজে ব্যবহার করবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। রিলায়েন্স Jio কোলাবরেশন করেছে গুগলের সঙ্গে এবং রিলায়েন্স Jio তার ইউজারদেরকে দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে Gemini Pro ভার্সন 18 মাসের জন্য। প্রথমেই বলে দিই কিভাবে এই অফারটি অ্যাক্টিভ করবে, তারপর বাকি ডিটেলস বলছি। প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে MyJio অ্যাপ ইনস্টল করতে হবে, আর আগের থেকে যদি তোমার ফোনে ইনস্টল করা থাকে তাহলে অ্যাপটাকে অবশ্যই আপডেট করিয়ে নেবে। আপডেট হয়ে গেলে ওপেন করবে। অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গেই এখানে উপরে নোটিফিকেশন দেখতে পাবে pro plan of Google Gemini free, 18 মাসের জন্য গুগল Gemini Pro version ফ্রিতে ব্যবহার করতে পারবে। এটার উপর ট্যাপ করার পরে এখানে দেখতে পাবে কি কি বেনিফিটগুলো পাবে এবং নিচে এখানে ক্লেম নাও অপশনটি পেয়ে যাবে, এটার উপর টাচ করতে হবে। এবারে এখানে লোডিং নেওয়ার পর একটি জিমেলের পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমার সেই জিমেল আইডিটা লগ ইন করতে হবে, যে জিমেল আইডিতে তুমি Gemini Pro সাবস্ক্রিপশনটা নিতে চাও সেই জিমেল আইডিটা এখানে লগ ইন করতে হবে। এখানে তুমি তোমার ইচ্ছে মতন ইমেল আইডি লগ ইন করে, মানে তোমার বা অন্য কারোর মেল আইডিতেও তুমি Gemini Pro subscription নিতে পারো। সো জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে স্ক্রোল করে নিচে আসলে অ্যাক্টিভেট প্ল্যান অপশনটি দেখতে পাবে, এটির উপর টাচ করে দেবে এবং সঙ্গে সঙ্গে Gemini Pro version তোমার জিমেল আইডিতে অ্যাক্টিভ হয়ে যাবে। না এখানে কোনো ক্রেডিট কার্ড অ্যাড করতে হচ্ছে, না কোনো ইউপিআই থেকে পেমেন্ট করতে হচ্ছে, না কোনো রিনিউ করার অপশন রয়েছে। ফ্রি মানে কমপ্লিটলি ফ্রি, 18 মাসের জন্য সম্পূর্ণ ফ্রি। এমন নয় যে 18 মাস পরে এটাকে রিনিউয়াল করতে হবে বা 18 মাস পরে তোমার এখানে কিছু টাকা পয়সা নেওয়া হবে, এমন কোনো ব্যাপার নেই। বা আগে থেকে অটোপে অপশন অন করে রাখতে হবে ইউপিআই দিয়ে, এমন কোনো ব্যাপার নেই, এখানে কমপ্লিটলি ফ্রি। এবারে প্রো সাবস্ক্রিপশন তোমার আইডিতে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখানে গুগলের যে লোগো থাকে আইকনটা, সেটার চারপাশে দেখবে একটি রেনবো মতন হয়ে গেছে, মানে তোমার অ্যাকাউন্টে প্রো সাবস্ক্রিপশনটা অ্যাড হয়ে গেছে, Gemini Pro activate রয়েছে। আফটার that Google ড্রাইভের স্টোরেজ চেক করে দেখতে পারো, এখানে 2 TB দেখাচ্ছে, যেটা নর্মালের থেকে অনেকটাই বেশি। গুগল ফটোস এবং গুগল ড্রাইভে আনলিমিটেড ডকুমেন্টস এবং ফটোস আপলোড করতে পারবে। সরি, আনলিমিটেড না, নর্মালি যে লিমিট থাকে সেটার তুলনায় অনেকটাই বেশি, 2 TB, 2000 GB। এছাড়া গুগলের প্রত্যেকটি অ্যাপে এআই এর সাপোর্ট পেয়ে যাবে, যেমন কোনো মেলে রিপ্লাই করতে চাইলে সেখানে এআই এর সাপোর্ট পেয়ে যাবে। এছাড়া জেমিনাইতে গেলে প্রো মডেলস পেয়ে যাবে। এছাড়া আনলিমিটেড ফটো তৈরি করতে পারবে, নতুন নতুন প্রো মডেলস ব্যবহার করতে পারবে। এছাড়া গুগল ভিও 3.1 এর সাপোর্ট পেয়ে যাবে, যেটা দিয়ে অনেকগুলো এআই ভিডিওস বানাতে পারবে। সেই সঙ্গে গুগল ন্যানো বানানার সাপোর্টও রয়েছে। এছাড়া নোটবুক এলএম এর সাপোর্ট পেয়ে যাবে, যেটা অ্যাডভান্স রিসার্চ এবং লার্নিং টুল হিসেবে কাজ করবে। এবং জেমিনাই অ্যাপের মধ্যে 2.5 প্রো ভার্সন পেয়ে যাবে। এইবারে বলবো কি ক্রাইটেরিয়া রয়েছে, মানে এই অফারটা তোমার জিমেল আইডিতে অ্যাক্টিভ করতে গেলে তোমাকে কি কি নিয়ম মানতে হবে। তো Jio এখন এই অফারটা শুধুমাত্র ইয়াং জেনারেশনের জন্য আর্লি অ্যাক্সেস দিয়েছে, মানে ইউথ যারা রয়েছে 18 থেকে 25 বছরের এর মধ্যে তোমার বয়স হলে এই অফারটি তুমি পেয়ে যাবে। এটা বেসিক্যালি আর্লি অ্যাক্সেস, মানে যারা স্কুল বা কলেজে পড়ে তাদেরকে টার্গেট করেই Jio আপাতত এই অফারটা এখন দিয়েছে। মানে সিমটা নেওয়ার সময় যে আইডি দিয়ে নেওয়া হয়েছিল সেই আইডিতে বয়স যেন 18 থেকে 25 বছরের মধ্যে হয়। এছাড়া এখানে স্টুডেন্ট আইডি বা আরও অন্য কিছুর প্রয়োজন নেই, কিন্তু সবার জন্য কবে অ্যাভেলেবেল হবে সেটা আপাতত কোনো ইনফরমেশন নেই আমার কাছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, তোমার রিচার্জ প্ল্যান অবশ্যই 349 বা তার বেশি প্ল্যানে হতে হবে, মানে যেখানে আনলিমিটেড 5G রয়েছে সেই প্ল্যান রিচার্জ করিয়ে রাখতে হবে। আচ্ছা, আরও একটা কন্ডিশন রয়েছে, এখানে তো 18 মাসের জন্য তুমি ফ্রিতে Gemini Pro পেয়ে গেলে, কিন্তু 2 মাস পরে তুমি যদি এই Jio সিমটাকে অন্য কোনো কোম্পানিতে পোর্ট করিয়ে নাও তাহলে সাবস্ক্রিপশন বন্ধ হয়ে যাবে। মানে অফারটা অ্যাক্টিভ করানোর পরে 18 মাস পর্যন্ত অন্য কোনো কোম্পানিতে Jio সিমটা পোর্ট করানো যাবে না। সো Jio এবং গুগলের কোলাবরেশনে ফ্রিতে 35,100 টাকার যে বেনিফিটটা পাচ্ছ, যে ডিলটা পাচ্ছ, যে অফারটা পাচ্ছ, যাই বলো, এটা আমার মনে হয় বেস্ট ডিল, বেস্ট অফার। আমার মনে হয় না এয়ারটেল ইউজারদের এতটা বেনিফিট পেয়েছে, কারণ কয়েকদিন আগে এয়ারটেলও এরকম এআই অফার দিচ্ছিল পারপ্লেক্সিটির। বাকি কমেন্ট করে জানাও তুমি এই অফারটা পেয়েছো কিনা বা অফারটা অ্যাক্টিভ করতে গিয়ে কোনো রকম প্রবলেম ফেস করেছো কিনা। What ever, video সম্পর্কে তোমার কোনো মতামত থাকলে কমেন্ট করে দাও। ভিডিওটা অবশ্যই শেয়ার করো সমস্ত জিওওয়ালা বন্ধুদের সঙ্গে।